চাঁদপুর জেলা। কি বলেন আপনারা? হ্যাঁ, চাঁদপুরের জনগণ তো শক্তিশালী, তেজস্বী। আমরা যতটুক জানি, যত আন্দোলন সংগ্রাম, রাসূলের শানে বেয়াদবি, আল্লাহর শানে বেয়াদবি, উলামায়ে কেরামের শানে বেয়াদবি, চাঁদপুরের জনগণ তা কোনোদিন মেনে নিতে আমি দেখি নাই। জোরে বলেন ঠিক কিনা? যুবকদের এমন চেতনা, এমন ধার, যুবকদের চেতনা, আল্লাহ, আল্লাহর রাসূলের উপর আঘাত আসলে উলামায়ে কেরামের দরকার হয় না, টুপি পাঞ্জাবিওয়ালাদের, পাগড়িওয়ালাদের দরকার হয় না। চাঁদপুরের যুবকের মতো যুব সমাজ যদি জেগে উঠে, নাস্তিকদের বাংলাতে কেন, দুনিয়াতে ঠাঁই হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের একটু মেহনত করা লাগবে, কি বলেন? করতে রাজি আছি ইনশাল্লাহ সবাই? শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, তার বাড়ি ইয়ামন। বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়? ইয়ামান। আর উনি লালিত পালিত হইছেন সৌদি আরবে। কোন জায়গায়? সৌদি আরব। মানে ছোট সময় ওনার বাবা মা দাদা মারা গেছেন, ইন্তেকাল করছেন, এজন্য মামার বাড়িতে লালিত পালিত হয়েছেন। মামা বড় যোগ্য আলেম ছিলেন এবং পীর ছিলেন। মামা ওনাকে লেখাপড়া করাইছে, হার লাইনেই, প্রত্যেক লাইনেই ওনাকে যোগ্যতা অর্জন করায়া। 30 বছর বয়স, কত বছর? আওয়াজ দিতে হবে, কত বছর? আমরা তো মনে করেন ডানে বামে দাওয়াত দিই, আমরা তো মনে করেন ডানে বামে দাওয়াত দিই। মুসল্লি ইমাম সাহেবরে দিন 14 বার দাওয়াত দেয়, এরকম মুসল্লি আছে না নাই? হ্যাঁ, বিভিন্ন, কিন্তু নিজের সন্তানকে দাওয়াত দেয় না, নিজের বাবা মাকে দাওয়াত দেয় না, বাবা মা হইয়া তাদের সন্তানদেরকে দাওয়াত দেয় না, পরিবার পরিজনদেরকে কিচ্ছু বলে না, কিন্তু আলেমকে নসিহত করা বড় সহজ। জোরে বলেন ঠিক কি না? এরকম অনেক আমার ভাইয়ারা, মুরব্বী বাবারা আছেন। এজন্য আসলে সর্বপ্রথম দাওয়াত দিতে হবে নিজের ঘরে। জোরে বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলা নিজেও বলেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم، قوا أنفسكم وأهليكم نارا.
আল্লাহ তাআলাও বলছেন, আগে নিজেরে বাঁচাও, এরপরে পরিবার পরিজন বাঁচাও, এরপরে তোমার প্রতিবেশী, পরে দূরের মানুষ। জোরে বলেন ঠিক কি না? শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ, আমি ভারতবর্ষে কালেমার দাওয়াত দিমু, আমার ইয়ামনের রাজা অত্যাচারী বাদশা, আগে তারে দাওয়াতটা দিয়া লই। উনি গেছে ইয়ামনে, ইয়ামনের বাদশা সংবাদ পাইছে যে কিছু আলেম ওলামা আমার দরবারে আইতাছে, আমারে দাওয়াত দিত। যেই হোক, আমি যেহেতু রাজা বাদশা, আমার দরবারে আসতেছে, তো মেহমানদারি তো একটা করা লাগে মোটামুটি, কি বলেন?
কারো বাড়িতে মেহমান আসলে মেহমানদারি করা লাগে না? আপনাদের চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদের এলাকার মেহমানদারির প্রশংসা আছে। বিশেষ করে আমার কাছে ওনারা দই বানায় খুব সুন্দর করে, আমি জানি। লক্ষ্মীপুর রামগতিতে আমি কয়েকটা মাহফিল করি, এত সুন্দর দই আমি বাংলাদেশের আর কোথাও আমি দেখি নাই। এমন সুন্দর মেহমানদারি আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। তো মেহমানদারি করার জন্য সর্বপ্রথম গরমের দিন শরবত বাস করছে। শরবত, শরবত কি দিয়া বানায়? লেবু দিয়া, ট্যাং দিয়া, চিনি দিয়া, এগুলো তো শরবত বানায়, কি বলেন? নাকি আপনাদের দেশে ভিন্ন কিছু লাগায়? শরবত বানায় এরকম, ট্যাং দিয়া বানায়, লেবুর শরবত বানায়, চিনি দিয়া বানায়, কেউ চিনি ছাড়াও বানায়। তো বাদশা তাদের জন্য শরবত বানাইছে, একটু ভিন্ন রূপের শরবত। সেই শরবতটা হলো বিষ দিয়া বানাইছে। কি দিয়া বানাইছে? আর একটু জোরে বলেন, নাউজুবিল্লাহ। কিন্তু বিষের কি কোনো ক্ষমতা আছে? আল্লাহ তাআলা যদি ক্ষমতা হ্রাস করিয়া দেয়, ক্ষমতা যদি আল্লাহ তাআলা হ্রাস করিয়া দেয়, তো বিষের কোনো ক্ষমতা আছে? বিষের যে প্রক্রিয়া, বিষের যে ক্ষমতাটা আছে, এটা দিছে কে? আর একটু জোরে বলেন, দিছে কে? এটা তো ঘুরাইয়াও দিতে পারে, ঘুরাইয়া দিতে পারে না? হ্যাঁ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারেন ঘুরাইয়া দিতে। ওনারা যখন মেহমান হইছেন, শরবত সামনে রাখছে, পরিবেশন করছে, তখন শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি বড় আলেম, বুজুর্গ মানুষ, উনি দেইখাই বুঝালাইছে, এটা লেবু আর ট্যাং আর চিনির শরবত না, এটা কিসের শরবত?